Amar heshel Sangeeta Chakraborty. দেখো আমি আজকে একটা পুলি বানাবো। এর জন্য আমি একটা নারকোল কুড়িয়েছি আর সাথে গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। এটা একটা স্টাফিং মতন বানিয়ে নেব। খেজুরের গুড় দিয়েছি, পাটালি গুড়, আর এখানে একটা নারকোল আছে, এটার আমি একটা স্টাফিং বানিয়ে নিচ্ছি, মানে ছেই যাকে বলে। দেখো আজকে আমি পাউরুটি দিয়ে পুলি বানাবো, তো তার জন্য আমি এই সাইডগুলো কেটে নেব। খুব নরম তুলতুলে পুলিগুলো হয় খেতে। এইভাবে সব সাইডগুলো কেটে দেব, ফেলবো না ওগুলো, ওগুলো আবার ব্রেড ক্রাম তৈরি হয়ে যায়। এইভাবে আমি সব ব্রেডগুলো সাইডগুলো আমি কেটে নেব। দেখো আমি এর মধ্যে একটুখানি আমুল দুধ দিয়ে দেবো, দু চামচ মতন আমুল দুধ দিয়ে দিলাম। আমুল দুধ দিয়ে এটার টেস্টটা বেশ ভালোই আসবে। দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি বেশি কড়া করবো না, এটা পুরটাকে বেশি পাক দেবো না, নরমই রাখবো। দেখো এখানে আমি আধা লিটার দুধ গরম করে একটা তোমার ক্ষীরের মতন, ক্ষীর না ঠিক, একটু ঘন করে নেব। দেখো ব্রেডগুলোকে আমি এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নিলাম, নিয়ে এগুলো আমি একটু মেখে নেব। দেখো দিয়ে দিলাম অল্প করে একটু নুন, আর এর মধ্যে দিয়ে দেবো আমি এই এক বাটির থেকে অনেকটাই কম, পৌনে বাটি মতন সুজি। মেখে নেব অল্প অল্প করে জল দিয়ে।
দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো ডোটা রেডি হয়ে গেছে। আমি এটা পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। গুড় দিয়ে দিলাম। অনেকটাই ঘন হয়ে গেছে। দেখো দুটো আমি এলাচ দিয়ে দিলাম। দেখো আজকে মা পুলি তৈরি করছে। Old is gold. হুম, এরমভাবে পুলিগুলো করে রাখছে।
দুধ পুলি যত ছোট ছোট হবে তত সুন্দর হবে। আমি বলছি।
এক্সপার্ট এসব করতে। দেখো এইভাবে সব কি করবে, পুলিগুলো তৈরি করে নেবে।
হ্যাঁ, পুলিগুলো তৈরি করে নিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে জ্বালাবো।
বলো।
এই যে পুলিগুলো তৈরি হয়েছে।
হুম, রান্নাও খুব সুন্দর করে, যেমন পুলি করে সেমনি রান্নাও করে, এক্সপার্ট। এদিকে দুধটাও ঘন হয়ে গেছে। তাই আমি জল বসিয়ে দিয়েছি, পুলিগুলো একটু ভাপিয়ে নেব। এটাতে তেল ব্রাশ করে নিয়েছি। জলটা ফুটলেই আমি পুলিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো জল ফুটতে আরম্ভ করেছে।
এইভাবে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। মিনিট দশেক আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে, দেখো পুলিগুলো হয়ে গেছে। আমি এগুলো নিয়েই দুধের মধ্যে দিয়ে দেবো। এই দুধের মধ্যে আমি মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক আমি ফুটিয়ে এটা তারপরে তোমাদের দেখাচ্ছি। এখানে আমি কিছু কেশর দিয়ে দিলাম। দেখো পুলিগুলো আমার রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এইভাবে পুলি করলে দারুণ লাগে খেতে, নরমও হয়, খেতেও ভালো লাগে। তোমাদের কেমন লাগলো এই রেসিপি? দেখো ব্রেড আর সুজি দিয়ে আমি সুজিটা এই জন্য দিলাম বাঁধনটা রাখার জন্য। তো এই পুলিগুলো আমি তৈরি করে নিলাম। তোমাদের কার কীরকম লাগলো তোমরা জানাতে ভুলো না, কমেন্ট করে আমাকে জানিও। আর ইউটিউব থেকে দেখলে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ তাদেরকে জানাই। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে নিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you. দেখো একদম নরম তুলতুলে।